Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। অনেক দিন ধরে এই ব্লগগুলো জমে আছে ফোনে, কিন্তু এডিট করা হচ্ছে না, যেই কারণে আপলোড করতে পারছি না। তো আজকে ফাইনালি ভিডিওটা এডিট করে আজকেই আপলোড করছি। যেহেতু বাড়িতে অনুষ্ঠান গেছে, তো সেই কারণে একটু ব্যস্ত ছিলাম, তাই ভিডিওগুলো এডিট করা হচ্ছিল না। আজকে থেকে কন্টিনিউ তোমরা ভিডিও পাবে, তো কেউ স্কিপ করো না, কন্টিনিউ ভিডিওটা দেখো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। রান্নাঘরটা আজকে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম, তার সঙ্গে ওয়ার্ড্রপগুলো খুব নোংরা হয়েছিল, তো সেগুলোও পরিষ্কার করে নিচ্ছিলাম। অনেকদিন পর হাত দিয়ে ঘর মুছছি। হাত দিয়ে ঘর না মুছলে না খুব একটা পরিষ্কার হতে চায় না। দেখবে যেগুলো একদম কোনায় ভাঁজ জায়গা আর কি, সেই জায়গাগুলোতে না আঙ্গুল ছাড়া একদমই ঢুকতে চায় না। তো তাই জন্য হাত দিয়ে ঘর মুছলে খুব ভালো পরিষ্কার হয়। আর আজকে ঘরটা একদম খুব সুন্দরভাবে পরিষ্কার করে মুছছি। আর টাইলসের ঘর না একটু পরেই দেখবে কেমন একটা কাদা কাদা হয়ে যায়, পায়ের ছাপ বসে যায়, আর সাদা কালার টাইলস তার মধ্যে খুবই নোংরা বসে যায়। আর একটা খুবই ইম্পর্টেন্ট কথা বলি তোমাদেরকে, আমি চাচ্ছি একটা মাসিকে রাখবো আমাদের বাড়িতে, কারণ একা একা ভিডিও করা কাজ আমি না পেরে উঠছি না। আর আমার শাশুড়ি মাই বা একা কী করবে, একজন হেল্পিং হ্যান্ডের আমার খুব প্রয়োজন। যদি কাছে থেকে কেউ ভিডিওটা দেখছো, প্লিজ এরকম কেউ থাকলে আমাকে খবর দিও।
স্নান করে ঘরে এসেছি, বেশ কিছুক্ষণ হয়ে গেছে। তা আজকে মনে হলো শাড়ি পরি, তাই জন্য যে শাড়ি পরেছি আর রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে মঙ্গলবার, তো মঙ্গলবার সেরকমভাবে ভালো বাজার পাওয়া যায় না, মানে মাছ বাজার আর কি, অনেকে নিরামিষ খায়, তাই জন্য রান্না করবো মুসুর ডাল, তারপর পেঁয়াজের বড়া, আর হচ্ছে পটল ভাজা, আর শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখবো। এই হচ্ছে আজকের রান্না। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, ডাল আর ভাত প্রায় হয়েই গেছে। তো চলো রান্না করতে করতে কথা হচ্ছে।
স্নান ধান করে চলে এসেছি রান্না করতে। আর আজকে শাড়ি পরে নিয়েছি অনেক দিন পর। আর কি বলো তো, যেহেতু ভিডিও করি, বেবিকে সামলাতে হয়, তার সঙ্গে রান্না বান্না এগুলো করে না ভীষণ ক্লান্ত হয়ে যাই। আর তোমরা অনেকেই বলো একটা হেল্পিং হ্যান্ড রাখতে পারো, তোমার কাজে হেল্প করে দেবে, এত সংসারের কাজ একা করা সম্ভব হয় না। হ্যাঁ ঠিকই বলেছো। মানে কি বলো তো, সত্যি বলতে মানুষ না বাইরের কাজ করতে চায়, তবু কারো বাড়িতে এসে কাজ করতে চায় না। আমার বাড়ির পাশে আমি সেরকম কাউকেই খুঁজে পাই না যে আমি বলবো আমাদের বাড়িতে কাজ করবে বা থাকবে, কিন্তু সেরকম লোক পাচ্ছি না, আমিও খুঁজছি আর কি। তো তোমরা যদি আমার বাড়ির আশেপাশ থেকে আমার ভিডিওটা দেখছো এমন কেউ আছো, তো কেউ থাকলে প্লিজ একটু খবর দিও, আমার সত্যি একজন হেল্পিং হ্যান্ডের খুবই প্রয়োজন। আজকে কি জানি আমি সকালবেলা ঘুম থেকে উঠে ঘর মুছে একেবারে স্নান করে নিয়েছি 6টার দিকেই। হতে পারে গপু আসবে আমাদের বাড়িতে, তাই জন্য। তো গোপালকে কোলে নিয়ে দেখো সব ঘরে ঘোরাচ্ছিলাম। কাকুটা বললো সব ঘরে ঘরে ঘুরিয়ে তারপরে আমার কাছে দাও, তাই আমাদের প্রত্যেকটা ঘরেই কিন্তু গোপালকে নিয়ে গেছিলাম।
এই যে বাবা, গোপু সোনা আসছে তো, দেখো গোপু সোনা আসছে। আরেকটা গোপু, আরেকটা গোপু আসবে নাকি? গোপু আসছে আজকে আমাদের বাড়িতে ঘুরতে।
খাওয়া দাওয়া করে এই যে বাইরে এসেছি, আর দেখো একটা কত সুন্দর ফুল পেয়েছি। চিকু নাও, দেখো ফুলটা একটু সেন্ট নাই, কি ফুল কে জানে। খাওয়া দাওয়া করে আমরা বাইরে এসে বসে আছি, কারণ আমাদের বাড়ির চারপাশে যেহেতু অনেক গাছ, সেই সুন্দর হাওয়া আসে, কিন্তু এখন অতটা হাওয়া নেই। একটু আগে তোমাদের দাদা ভাই আর আমি একা বসেছিলাম, তখন সেই হাওয়া ছিল। আর এখন ছেলে এসছে হাওয়া খেতে, এখন হাওয়াই নেই বেশি, একটু পর পর আসে। আর ওর জন্য বোতলে জল এনেছিলাম, বেশি আনিনি, অল্প এনেছি, যেটুকু এনেছি পুরোটাই খেয়ে নিয়েছে, ওর একদম গলা শুকিয়ে গেছে। আর এখন আমরা ঘরে যাব, শাড়ি পরে কি গরম।
কে কে এটা? সোনা সোনা বাবা।
সকালে খাওয়া দাওয়া করেছিলাম, বাসন কলে পাড়েই ভিজিয়ে রেখেছি, কারণ মোটরটা আমাদের নষ্ট হয়েছে, যেই কারণে ওপরে ট্যাঙ্কিতে জল উঠছে না। এখন কল পাম্প দিয়ে আমাদেরকে সব কাজ করতে হচ্ছে। আর কল পাম্প দিয়ে কাজ করতে এত ভয় করে এখন, মানে যেহেতু অভ্যেস নেই আর। তো এখন এই বাসনগুলো মাজবো।
সেই 4-5 বছর হয়ে যায় মানে কলপাম্প দিয়ে কাজ করি না, তাই জন্য কলপাম্প দিয়ে কাজ করতে হবে ভেবেই ভয় করে। আর আজকে তো সেই সকাল 6টা থেকেই কলপাম্প দিয়ে কাজ করেছি, মানে ঘুম থেকে ওঠার পর থেকেই। কি বলতো, প্রথমে ভয় করে, যখন কলপাম্প দিয়ে কাজ করেছি তখন সেরকম একটা ভয় করেনি, কিন্তু কাজে হাত দেওয়ার আগে একটু বেশিই ভয় করে। অনেকদিন পর আজকে আমি ভিডিও আপলোড করবো, লং ভিডিও, 4-5 দিন পর। জানি অনেকেই আমার ভিডিওর জন্য অপেক্ষা করছিলে, মানে কি বলবো, এত ব্যস্ত দিন কাটছে।
বাবা কি দুষ্টুমি,
হ্যাঁ, ব্যথা লাগে কিন্তু, ব্যথা লাগে।
চোখের মধ্যে হাত দিছে,
এই ব্যথা লাগে। ও।
পাটা দিয়ে শেষ। বাবা আগে দুষ্টু কি কেন এরকম?
ভালো না কিন্তু এই খেলুটা, এই নোংরা একদম। এই নোংরা খেলুটা একদম ভালো না।
হ্যালো গাইস, গুড মর্নিং। আজকে সকালবেলা আবার ভিডিওটা স্টার্ট করছি, কারণ ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছিলো আর কালকে কোনো রকম ভিডিওটা কন্টিনিউ করার কথা মনেই ছিল না, বলতে পারো। এনার্জি যেমন তেমন মনেই ছিল না, মনে থাকলে ঠিকই করতাম। তো এখন সকালবেলা এইমাত্র ছেলে ঘুম থেকে উঠলো, আর আজকে ওর একটু হালকা সর্দি সর্দি লেগেছে, মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আমাদের বাড়ির চারপাশে অনেক গাছ, তো ভীষণ হাওয়া দেয়, তো ওই হাওয়াতে নিয়ে মা দুদিন বসেছিল, জানি না কেন ওই কারণেও হতে পারে, বা গরম ঠান্ডাটা ঘেমে ঘেমে যায়, বাবা দাঁড়াও, ঘেমে যায় তাই জন্যও হতে পারে। একটু ঠান্ডা লেগেছে, খ্যান খ্যান করছিল সকালবেলা, তো এই মাত্র যে ঘুম থেকে উঠলো। এখন আমি চা বসিয়েছি, ওকে কোলে নিয়ে চা করবো, কারণ তোমার দাদাভাই ঘুমাচ্ছে। আজকে শুক্রবার, তো দোকান বন্ধ থাকে, তাই জন্য ভাবছি আজকে একটু বেশি টাইম ধরে ঘুমাবে। এখনও 7টা বাজেনি, এই 6:45 এরকম বাজে। ওই যে বাবা পাখি এসছে, বাবা ওই যে পাখি। তো এখন চলো চা করি, ছেলেকে কোলে নিয়ে ভিডিওটার সাথে থাকো। ওই যে পাখি আসছে, ওই যে দেখছো, ওই দেখো দুইটা বন্ধু পাখি। পাখি দেখলে দেখো না হা হয়ে যায় মুখ, এত খুশি হয় না। ওদেরকে বকতে থাকবে, ওদের উপর রাগ দেখাতে থাকবে। আ পাখি আয় আয় আয়, খেলতে করবো তো আয়।
মা গেছে পুজো দিতে, তোমার দাদাভাই বাড়িতে নেই, কি করব, ছেলেকে কোলে নিয়েই কাজ করতে হচ্ছে। বাড়িতে এত লোক থাকলেও না মাঝে মাঝে এরকমটা হয়ে যায় যে বাবুকে কোলে নিয়েই আমার করতে হয়, না হলে দেরি হয়ে যাবে এটা ভেবে। দুদিন পরে আমাদের বাড়িতে অনুষ্ঠান, তাই দেখো এত বাজার করা হয়েছে।
হঠাৎ করেই প্ল্যান হয়েছে যে একটু যাব বাজারে, তো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন বাজে 3টার মতো, তো কিছু কেনাকাটা করবো মানে আমার জন্যই আর কি। তো চলো এখন যাব বউ বাজারে। আমার সাথে যাচ্ছে তোমাদের দাদা ভাই, আমার হচ্ছে খুঁটি, যাকে ছাড়া আমি চলতে পারি না।
বাজারে গিয়ে কি কি কিনলাম নেক্সট ভিডিওতে দেখাবো। এই ভিডিওটাকে আমি এখানেই রাখছি, কালকে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।